বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমি বিভিন্ন সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে কয়েকটা ভিডিও ইতিমধ্যে প্রেজেন্টেশন করেছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল গঠন ও বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতিষ্ঠার ইতিহাস। সুপ্রিয় বন্ধুগণ, প্রত্যেকটা দেশের একজন প্রাপ্তবয়স্ক নাগরিকের রাজনীতি করার অধিকার আছে। কিন্তু আমি আমাদের দেশের যে প্রধান প্রধান যে বর্তমান চারটি রাজনৈতিক দল রয়েছেন, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয় পার্টি, এই প্রত্যেকটা রাজনৈতিক দল একটা নির্দিষ্ট পিরিয়ডকে কেন্দ্র করে এবং একটা ম্যানিফেস্ট, একটা মূল এজেন্ডাকে সামনে রেখে এই রাজনৈতিক দলটা প্রতিষ্ঠিত, প্রত্যেকটা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছিল। তার ধারাবাহিকতায় হয়তো এখন আমাদের এই দুই হাজার চব্বিশ সালের ছয়ই আগস্ট পরবর্তী আমাদের নতুন সমন্বয় যে একটা স্বাধীন বা সার্বভৌম একটা দেশ পাইছি বলে আমরা বৈষম্যমুক্ত দেশ পেয়েছি, এখানে সমন্বয়ক যারা ছিল ওরা একটা রাজনৈতিক দল গঠন করতেই পারে, হওয়াটাই স্বাভাবিক। তো আমি যে বড় বড় চারটি রাজনৈতিক দলের কথা বলছি, তাদের প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস আমি তুলে ধরতে চাই। আমাদের একজন সর্বপ্রবীণ বাংলাদেশের রাজনৈতিক দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একচল্লিশ সালের পাকিস্তানের করাচি লাহোরের ইসলাম পার্কে, যেটা প্রতিষ্ঠাতা ছিল মূলত সেই সময়কারের প্রেক্ষাপটে আলেম সমাজ এবং বিশেষ করে এই ভারত মহাদেশে ইসলামকে অগ্রসর করার জন্য, ইসলামী খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য তৎকালীন আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের নাতি এবং মদিনা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সদস্য ও ওআইসির প্রতিষ্ঠাতা সদস্য প্রতিষ্ঠাতা মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাই বাংলাদেশ জামায়াতে ইসলাম প্রতিষ্ঠা করেছিল। তো তার ধারাবাহিকতায় এই বাংলাদেশ বিভিন্ন সময় নিষিদ্ধ এবং বিভিন্ন প্রেক্ষাপট অতিক্রম করে উনিশশো উনআশি সালে এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী নাম ধারণ করে বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রম চলে আসছে। দুই হাজার আট সালে ওয়ান ইলেভেনের পরে তৎকালীন সরকারের কিছু দাবি দেওয়া প্রেক্ষাপটের পরিবর্তনের বিভিন্ন কারণে এর নামটাও পরিবর্তন করতে হয়েছে, নাম পরিবর্তন করে রাখছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেই নামে অদ্যাবধি রাজনীতিতে দলটা চলতেছে। দ্বিতীয়ত বাংলাদেশের দ্বিতীয় প্রবীণ দল রাজনৈতিক দল হলো বাংলাদেশ আওয়ামী লীগ, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে তেইশে জুন ঢাকার রেসকোর্স ঢাকার টিকাটুলিস্থ রোজ গার্ডেন কমিউনিটি হলে। এটার প্রতিষ্ঠাতা সভাপতি ছিল মৌলানা ভাসানী এবং শহীদ সোহরাওয়ার্দী সহ এবং আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ওরা এই রাজনৈতিক দলটা প্রতিষ্ঠিত করেছিল। পরবর্তীতে মৌলানা ভাসানী এই রাজনৈতিক দল থেকে অন্য দলে চলে যায়, নিজে একটা রাজনৈতিক দল গঠন করে এবং এর মধ্যেও অনেক ত্যাগ তিতিক্ষা এবং ওদের মধ্যে বিভিন্ন প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে এবং যেটাকে প্রতিষ্ঠাকালীন নাম ছিল বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ। পরবর্তীতে এটা উনিশশো সাতচল্লিশ সালে এটাকে পরবর্তী উনিশশো পাঁচপান্ন সালে উনিশশো পঞ্চান্ন সালে এটার নাম হয় বাংলাদেশ আওয়ামী লীগ। তো মুসলিমটা গান বাদ দিয়ে বাংলা আওয়ামী লীগ নামে ওরা রাজনৈতিক দলটা চলে আসতেছে এবং এটা বিভিন্ন সময় রাজনৈতিক ওরা সরকার পরিচালনা করে আসছে এবং বিভিন্ন ঘাত প্রতিঘাত অতিক্রম করে একটা প্রবীণ রাজনৈতিক দল এখনো তৃণমূল সর্বস্তর ওদের একটা ভালো অবস্থান রয়েছে। তৃতীয়ত আমাদের বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি। এটা প্রতিষ্ঠা করেছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই রাজনৈতিক দলটা মূলত প্রতিষ্ঠা করেছিল উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি। শিক্ষা ঐক্য প্রগতি এই স্লোগানে মূলত রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিল। তার প্রেক্ষাপট ছিল উনিশশো সাতাত্তর সালে উনি আমাদের তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান উনিশ দফা একটা উনিশ দফা একটা প্রজ্ঞাপন দেয় এবং উনিশ দফা সম্মিলিত একটা প্রজ্ঞাপন দেয় যেটা মানুষ রিসিভ করে। পরবর্তীতে উনি এটাকে মানুষের সমর্থন, গণসমর্থন আছে কিনা যাচাই করার জন্য একটা হানা ভোট দেয়। হানা ভোটের মধ্যে প্রায় অষ্টআশি পার্সেন্ট লোক এই ভোটে অংশগ্রহণ করে তৎকালীন জরিপ অনুযায়ী, এবং অংশগ্রহণকৃত ভোটের প্রায় আটানব্বই পার্সেন্ট ভোট হার পক্ষে রায় দেয়। তখন থেকে আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানের জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের রাজনীতি করে আসতেছে এবং ওরা বিভিন্ন সময় বারবার এবং রাষ্ট্রীয় ক্ষমতা রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পেয়েছে এবং রাষ্ট্র পরিচালনা করে আসছে। এরপরে আরেকটা রাজনৈতিক দল বাংলাদেশের বাংলাদেশ জাতীয় পার্টি, যেটা আমাদের তৎকালীন হোসাইন প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ প্রতিষ্ঠা করল উনিশশো পঁচাশি সালে। রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর উনিশশো পঁচাশি সালে এই বাংলাদেশ জাতীয় জাতীয় পার্টি নামে রাজনৈতিক দলটা প্রতিষ্ঠা করেছিল। তো এইভাবে বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে এবং নামে বেনামে অনেক রাজনৈতিক দল এখনো আছে এবং নিবন্ধিত বর্তমানে আটচল্লিশটা দল আছে বাংলাদেশে। এখন আসছে আমাদের যেহেতু চব্বিশে জুলাই পরবর্তীতে আমাদের একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। এই প্রেক্ষাপটে যারা মূল কারিগর ছিল, মূল নায়ক ছিল আমাদের তো সমন্বয়ক ভাইরা, ছাত্র ভাইরা, এরা একটা রাজনৈতিক দল গঠন করবে এরকম একটা মিডিয়ার মাধ্যমে এবং সর্বমহলে এখন আলোচিত। হ্যাঁ, ওরা আমি বিশ্বস্ত সূত্রে এবং ইন্টারনেট সোর্সের মাধ্যমে যতটুকু জানতে পারেছি, ওরা দেশে এবং বিদেশে অবস্থানরত সাবেক সেনা কর্মকর্তা এবং সাবেক ছাত্রনেতা এবং সাবেক সচিব এবং সদ্য বিদায়ী বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র নেতারা এবং ওরা একটা ইয়ং তরুণ জেনারেশনকে নিয়ে একটা রাজনৈতিক দল নিয়ে আমাদের সামনে আসার এরকম একটা অ্যানাউন্সমেন্ট ওরা ঘোষণা করতেছে। তো আমি মনে করি এবং এটা যৌক্তিক, ওরা করতেই পারে। তবে দেখার বিষয় হলো বাংলাদেশের মানুষ ওদেরকে কিভাবে নেয়, এটা আসলে সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার আমরা সময় বলে দিবে ওদের রাজনৈতিক দলটা কিভাবে নিবে। ওরা সারজিস আলম, নাহিদ, আসিফ, ইতিমধ্যে একটা কথাও হয়েছে ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করা যাবে না। তবে আমরা বিভিন্ন সোর্স থেকে এটাও জানতে পারছি তারা বর্তমান আমাদের ছাত্র উপদেষ্টা তিনজন যে উপদেষ্টা পল্টনিতে আছে তারা হয়তো ওখান থেকে পদত্যাগ করে এই ফেব্রুয়ারি মাসে ওরা একটা রাজনৈতিক দল ঘোষণা করবে এরকম একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে।
এবং এই রাজনৈতিক দলের নাম কি হতে পারে, ওদের ম্যানিফেস্টো কি হতে পারে, ওরা কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে রাজনীতি করতে পারে এবং দেশের মানুষ সেটাকে কিভাবে কতটুকু ওরা ওদেরকে সমর্থন দেয় কতটুকু, এটা আসলে দেখার বিষয়। তো যাই হোক, আমরা মনে করি হ্যাঁ ভালো কিছু আসুক, ভালো কিছু হোক, এটা আমরা মনে করি। পাশাপাশি যে বাংলাদেশের প্রবীণ যেই চারটি রাজনৈতিক দলের কথা আমি বললাম, এদের মধ্যে তিনটে রাজনৈতিক দল বিভিন্ন সময় রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পেয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিছু কারণ চার দলীয় জোটের মধ্যে থেকে সংক্ষিপ্ত সময় ওরা মানে ক্ষমতার কিছু অংশ নিয়ে পাইছিল। ওদের একটা ক্লিন ইমেজ হলো, ওদের কোনো নেতা কিংবা দুইটা তিনটা মন্ত্রণালয় পরিচালনা করা, ওদের দুইজন নেতা মরহুম, ওদের কোন বিরুদ্ধে কোনো দুর্নীতি পায়নি। তো এখন নতুন যে রাজনৈতিক দল আসতেছে এবং আমরা সবাই পরীক্ষিত, প্রত্যেকটা রাজনৈতিক দল পরীক্ষিত, দেশের মানুষ আগের চেয়ে অনেক সচেতন। আমি মনে করি এই।